এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেপ্তার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোনো মসজিদে আর ইমামতি করব না, আমরাও সাতক্ষীরার মাটিতে কোনো ওয়াজ মাহফিলে ওয়াজ করব না। আমি বলবো, অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে, জাতির কাছে তাকে মাপ চাইতে হবে, আমাদের ইসলামী আলোচক কবির বিন সামাদ ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে। আগামীতে বাংলা এই সাতক্ষীরা জেলা সহ গোটা বাংলাদেশে আর কোন ইমাম বা কোন বক্তা, কোন খতিবের বিরুদ্ধে কোন জালেম বা জালেমের দোসররা যেন এরকম দুঃসাহস আর না পায়। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আর কোন জালেম যেন কোন স্টেজে বা মসজিদে আলেম ইমাম বক্তাদের কেন অসম্মান করার সাহস না পায়।
প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা লক্ষ্য করেছেন ইসলামী স্কলার কবির বিন সামাদ ভাইকে অপমান করা হয়েছে, মানে ইসলামকে অপমান করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? সুতরাং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি রউফ চেয়ারম্যান সন্ত্রাসী যদি মাফ না চাই, আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে চাই এবং তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, ঠিক না বেঠিক? এবং তার সম্পদ কোথা থেকে আয় করেছে, বহু ঘেরের মালিকদেরকে জমির টাকা হারিয়ে দেয় নাই, এবং তার সম্পদ দুদকে পাঠিয়ে তার সম্পদ তদন্ত পূর্বক এসপি মহোদয়, ডিসি মহোদয়কে আবেদন জানাবো, তাকে গ্রেফতার করে তার সকল সম্পদ তদন্ত পূর্বক তার এই বেইজ্জতিমূলক ভাষাকে আমরা তদন্ত চেয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কামনা করছি। যদি তিনি আগামীকাল জোহরের আগেই, জুম্মার আগেই সাংবাদিক সম্মেলন করে যদি তিনি পদত্যাগ, তিনি যদি মাফ না চাই, তার বিরুদ্ধে মজলিসুল মুফাসসিরিন জেলা কমিটির পক্ষ থেকে সারা দেশব্যাপী প্রয়োজন বোধে হরতাল অবরোধ হতে দিতে বাধ্য হব। সকলকে ধন্যবাদ। আমরা এই সন্ত্রাসী রউফের কালো হাত আর দেখতে চাই না, তার কালো মুখ দেখতে চাই না। যদি তিনি মাপ না চাই, জনগণ যদি ধরে গণ ধোলাই দেয়, আমাদের কিচ্ছু করার থাকবে না।
জনাব মাস্টার আব্দুল সামাদ সাহেবের কলিজার টুকরা সন্তান জনাব কবির বিন সামাদকে যে অকথ্য ভাষায় গালিগালাজ তিরস্কার করা হয়েছে, একজন মানুষ হয়ে এরকম অমানুষের মতো কথা হাজার মানুষের সামনে স্টেজে বলতে পারে না। আমরা তার সেই প্রতিবাদে আজকে প্রেস ক্লাবের সামনে সাতক্ষীরার পক্ষে বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন এবং আলেম ওলামা ধর্মপ্রাণ মুসলমান একত্রিত হয়েছি। চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসনের কাছে আমাদের দাবি, ওই কালো হাত আমরা আর দেখতে চাই না। স্বৈরাচার বিদায় হয়েছে, এই সাতক্ষীরায় নতুন করে আবার কোন স্বৈরাচারের আবির্ভাব হবে।